এই চুড়িটা অনেকের কাছে হয়তো শুধু একটা ছোট্ট হস্তশিল্প, কিন্তু আমার জন্য একটা অনুভব আর একটা যুদ্ধের গল্প। জীবনে সবসময় যে সবকিছু ঠিকঠাক চলে তা কিন্তু নয়। পড়াশোনা, পরিবার, নিজের স্বপ্ন সবকিছু একসাথে চালিয়ে নেওয়া কখনো কখনো অসম্ভব মনে হয়। এই চুড়িটা বানাতে গিয়ে মাথায় ঘুরছিল হাজারটা চিন্তা, চারপাশের চাপ যেন শ্বাস নিতেই দিচ্ছে না। এই সুতা, এই ক্যানভাস, এগুলোর মধ্যেই আমি খুঁজে পাই নিজের শান্তি, আমার নিজের জন্য থেরাপি। পেঁচানো সুতা, প্রতিটা ফুল, প্রতিটা পাতা, সব আমার কষ্ট, ভালোবাসা আর একটু একটু করে জোড়া দেওয়া স্বপ্ন লুকিয়ে আছে। এই কাজগুলো করতে করতে আমি যেন নিজের সাথে কথা বলি, ভুলে যাই বাহিরের অশান্তি। এই চুড়ি বানানো শুধু একটা শিল্প নয়, এটা আমার নিজের প্রতি ভালোবাসা প্রকাশের একটা উপায়। অনেকে হয়তো ভাববে এই ছোট একটা জিনিসের এত কথা বলার কি আছে। তাদের বলবো, কখনো কখনো ছোট জিনিসের মাঝেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় কাহিনী।